হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার এই ভিডিওটা দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন। আজকে হচ্ছে 30 এপ্রিল, মাসের শেষ, রোজ মঙ্গলবার। আজকে আমি চিতের বাজার অবস্থান করছি। আমার সামনে দেখতেছেন প্রচুর পরিমাণ পেঁয়াজ। আজকে বাজারটা মোটামুটি ভালো। দেখেন প্রচুর পরিমাণ পেঁয়াজ। এই ঘরে কিন্তু বস্তাবন্দি হচ্ছে, এখন কিন্তু সরাসরি চলে যাবে। এই পুরো ঘরটা কিন্তু একদম পুরো বস্তাবন্দি এবং দেখতেছেন খুব সুন্দর কালারফুল পেঁয়াজ। এ দেখেন কত পেঁয়াজ এখানে, প্রায় 300 থেকে 400 মনের মতো হবে পেঁয়াজ এখানে। অনেক পেঁয়াজ কিন্তু এখানে আছে, বস্তাবন্দি করতেছে। তা সরাসরি আমরা চলে যাবো এই ঘরের যে প্রোপাইটার, যে মালিক, সরাসরি তার কাছে, তার মুখ থেকে আজকে জানবো যে চিতের বাজারে কি দরে পেঁয়াজটা বিক্রি হলে। আপনারা জানেন যে ফরিদপুর জেলার মধ্যে অন্যতম একটি থানা হচ্ছে বোয়ালমারী। এই বোয়ালমারী থানার অন্তর্গত কিন্তু চিতের বাজার। এখানে প্রতিদিন 8 থেকে 10 ট্রাক কিন্তু পেঁয়াজ উঠে থাকে এবং আজকে বাজারটা যেহেতু ভালো, এজন্য আমদানি প্রচুর পরিমাণ কৃষক আমদানি করছে। তো বেশি কথা না বলে সরাসরি চলে যাব এই ঘরের যে প্রোভাইডার তার কাছে, তার মুখ থেকে আজকে আপডেটটা জানবো। আশা করি ভিডিওটা কন্টিনিউ করবেন। ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
আজকে পেঁয়াজের বাজারটা কেমন কি কিনছেন সকাল থেকে একটু বলবেন।
সকাল থেকে 2200 শুরু করে 2300 পর্যন্ত।
2300 পর্যন্ত কিনছেন।
জি জি
আজকে তো সর্বোচ্চ বাজার, মানে প্রথমে তো দাম আগে 4000 টাকা ছিল, পরে আস্তে আস্তে কমানো কিন্তু কমছে, তাই না?
জি জি
পরে আজকে কিন্তু 2300 টাকা সর্বোচ্চ কিনছেন।
জি জি
আপনাদের এই হাটে আপনারা 41-এর মন না 42-এর মন?
41-এ।
41-এর।
জি
আজকে তো আমরা যতটুকু নিউজ পাইছি রাজবাড়ির অন্যান্য হাটে কিন্তু 2400 2500 পর্যন্ত গেছে পেঁয়াজ।
জি জি।
তাই হঠাৎ করে দামটা বাড়ার কারণ কি একটু বলবেন দর্শকদের উদ্দেশ্যে?
মাল আমদানি কম।
আমদানি কম।
জি, আগে হয়তো 10 গাড়ি 12 গাড়ি, এখন হয় 5 গাড়ি 6 গাড়ি।
আচ্ছা, আসলে কৃষকের দরকার না হলে তো পেঁয়াজ কৃষক বিক্রি করবে না, তাই না?
জি জি
সব জায়গায় কিন্তু একই অবস্থা। এখন কৃষকের যতটুকু দরকার ততটুকু কিন্তু বিক্রি করবে, পেঁয়াজ আনবে হাটে, সেভাবে কিন্তু আমদানি হবে।
জি
আসলে তো আজকে তো মাসের শেষ, তাই না?
জি
আমি কিন্তু অনেক আগে থেকেই বলছিলাম, প্রায় 15 দিন থেকে 20 দিন আগে বলছিলাম যে মাসের শেষ কিংবা মাসের শুরুতে 1 থেকে 5 তারিখের মধ্যে বাজারটা বাড়তে পারে।
জি জি।
অলরেডি কিন্তু বাড়ছে। যেহেতু সামনে 1 তারিখ আসছে, বাজারটাকে আরো বাড়ার সম্ভাবনা আছে কিনা
এখন তাই তো মনে হয়, আশা করা যায়।
মনে হচ্ছে, আশা করা যায়।
জি
যতটুকু আমরা দেখলাম টিভির হেডলাইন, বিভিন্ন নিউজ পত্রিকায় আমরা দেখলাম যতটুকু যে ইন্ডিয়া থেকে প্রায় 1 লাখ মেট্রিক টনের মতো পেঁয়াজ আসবে 6টা দেশে।
জি।
তো এই বিষয়ে আপনি কি কতটুকু অবগত আছেন?
আমার তো বিশ্বাস করি না, কোনো পর্যন্ত কোনো নিউজ হয়নি।
না যে কবে আসবে এটা কিন্তু বাংলাদেশে নিউজ মানে নিয়ম আসে নাই।
না, ওরা এখন কোনো নিউজ নেই। না,
আচ্ছা, আর যখন আসবে আমরা অবশ্যই জানতে পারবো।
তা তো অবশ্যই।
আর যতটুকু আমরা জানতেছি যে প্লাসটা মানে যে পেঁয়াজটার কথা বলছে এটা কিন্তু ব্ল্যাকে আসবে যতটুকু আমরা জানি। কিন্তু আসলে ব্ল্যাকে আসলে কিন্তু খরচ পড়তেছে 60 টাকা 65 টাকা কিন্তু খরচ পড়ে যাচ্ছে, যার কারণে যারা কিন্তু ব্ল্যাকে আনতেছে তাদের কস্ট খরচ অনেক বেশি এবং তারা কিন্তু লসে আছে।
জি জি।
আমি যতটুকু শ্যামবাজার আজকে কথা বলেছিলাম তারা যতটুকু বললো, এই জন্য আপাতত কিন্তু মানে পেঁয়াজ আসবে কবে আসবে এখন কিন্তু কেউ জানে না, নিউজ নাই।
না, এখন কোনো নিউজ নেই।
আজকে সর্বোচ্চ বাজার ছিল 2200 থেকে 2300 টাকা।
জি জি,
আজকে কত মনের মধ্যে ক্রয় করছেন? এগুলো প্রচুর পরিমাণ পেঁয়াজ, 400 মন।
400 মতন। জি, 16 টন।
আচ্ছা, তবে আমরা কিন্তু একদম একজন বিশিষ্ট ব্যবসায়ী, তার সাথে কিন্তু সরাসরি কথা বললাম। তার সাথে কথা প্রসঙ্গে কিন্তু আজকে জানলাম যে 2200 থেকে 2300 টাকা কিন্তু আজকে সর্বোচ্চ মাথা পেঁয়াজটা গেছে, তাই না?
জি জি,
এবং সামনে 1 থেকে 5 তারিখের মধ্যে বাজারটা আরো বাড়ার সম্ভাবনা আছে,
সম্ভাবনা আছে।
আর যতটুকু ইন্ডিয়ান পেঁয়াজ যদি আসেও আমাদের দেশে, তারপরে কিন্তু দুইয়ের নিচে পেঁয়াজ আসবে না, কারণ আমাদের দেশে এবার পেঁয়াজ কিন্তু সংকট, তাই না?
সংকট।
আচ্ছা, অনেক ব্যস্ততার মধ্যে আমাদের একটু সময় দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
তবে এই ছিল আজকে 30 এপ্রিল 2024 রোজ মঙ্গলবার চিতার বাজার থেকে পেঁয়াজের আপডেট। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।